বাংলা নাটকের খুবই জনপ্রিয় একজন অভিনেতার নাম হচ্ছে নিলয় আলমগীর। অভিনয় জগতে নিজেকে এতটাই পরিপক্ক করেছেন যে তার নাটক রিলিজ হওয়া মাত্রই চলে যায় ট্রেন্ডিংয়ে। তবে আপনারা তার নাটক সবসময় দেখে থাকলেও আপনারা কিন্তু জানেন না বাস্তবে কে এই নিলয় আলমগীর এবং কী তার আসল পরিচয় বা তার বাড়ি, গাড়ি ও স্ত্রী সম্পর্কে। এজন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের বাস্তব জীবন সম্পর্কে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ব্যক্তিগত জীবন। নিলয় আলমগীরের আসল নাম হচ্ছে আলমগীর হোসেন নিলয়। তার ডাকনাম নিলয় আলমগীর। তার বাবার নাম আওলাদ হোসেন এবং তার মায়ের নাম আসমা বেগম। তার একটা ভাই ও একটা বোন আছে। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালের বিশে আগস্ট। দুই হাজার পঁচিশ সাল হিসেবে তার বর্তমান বয়স একচল্লিশ বছর। তিনি বাংলাদেশের সাভার উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি বাংলাদেশের নাগরিক। নিলয় আলমগীরের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। নিলয় আলমগীরের শিক্ষা জীবন। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে সরকারি বাংলা কলেজে তার পড়াশোনা শেষ করেছেন। তার স্নাতক পর্যায়ের সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান। বৈবাহিক অবস্থা। নিলয় আলমগীর এখনও পর্যন্ত দুটি বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে আনিকা কবির শখ। দুই হাজার ষোলো সালে আনিকা কবির শখকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তবে এক বছরের মধ্যে দুই হাজার সতেরো সালে কিছু ব্যক্তিগত কারণে তাদের ভালোবাসার সংসারটি ভেঙে যায়। বিচ্ছেদের পর টানা চার বছর তিনি অবিবাহিত ছিলেন। এরপর দুই হাজার একুশ সালে তাসনুমা তাবাসসুম রিধিকে তিনি বিয়ে করেন। নিলয় আলমগীরের কর্মজীবন। নিলয় আলমগীরের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে দুই হাজার নয় সালে চলচ্চিত্র এবং টিভি মিডিয়াতে তার কর্মজীবন শুরু করেন। নিলয় আলমগীর দুই হাজার এগারো সালে বেলি রোড চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন। তারপর দুই হাজার তেরো সালে তার আরেকটা সিনেমা মুক্তি পায়, অল্প অল্প প্রেমের গল্প। নিলয় বিভিন্ন সিনেমা ও বিজ্ঞাপন ছাড়া তিনি বিভিন্ন নাটক, টিভি সিরিয়াল, ওয়েব সিরিজে কাজ করেছেন। তিনি শর্ট ফিল্মেও কাজ করেছেন। নিলয় আলমগীরের শখ হচ্ছে ভ্রমণ করা। তার প্রিয় খাবার হচ্ছে ভাত ও মাছ। তার পছন্দের রং হচ্ছে সাদা কালো। তো বন্ধুরা, নিলয় আলমগীরের অভিনয় ও তার নাটক আপনারা কে কে পছন্দ করেন সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।